আপনারা অনেকেই আছেন যারা দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে বা দুই হাজার পঁচিশ সালে iphone xr এই ডিভাইসটি কিনবেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে, কিন্তু আসলে কনফিউশনে আছেন যে এত টাকা খরচ করে এই সাত বছর পুরাতন এই স্মার্টফোনটি আপনাদের কেনা উচিত হবে কিনা। আজকের ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ আজকের এই ভিডিওতে আমি এই স্মার্টফোনটি সম্পর্কে ইন ডিটেলস সকল কিছু নিয়ে আলোচনা করব। এটার ব্যাটারি পারফরমেন্স কেমন, এটার ক্যামেরা পারফরমেন্স কেমন এবং এই সাত বছর পরে এসে স্মার্টফোনটি ডে টু ডে লাইফের ইউজেসে কেমন পারফরমেন্স দিচ্ছে এবং কেমন ভাবে সার্ভাইভ করতেছে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমি মাসুদ রানা অন্তর থাকবো আপনাদের সাথে। আপনারা দেখছেন GedgetVerse।
তো iphone xr নিয়ে কথা বলতে গেলে প্রথমেই চোখে পড়বে এটার সিম্পল ডিজাইন। এই ডিজাইন দুই হাজার পঁচিশ সালে এসে আপনাদের অনেকের ভালো লাগবে, আবার অনেকের ভালো লাগবে না। আমার কাছে কিন্তু এটার ডিজাইন অতটাও খারাপ লাগে নাই। আর এই ফোনটির বডি অ্যালুমিনিয়াম ফ্রেম এবং গ্লাস ব্যাকের সমন্বয়ে তৈরি হওয়ার কারণে ফোনটি বেশ শক্তপোক্ত এবং এই ফোনটি হাতে ধরতেও বেশ আরামদায়ক লাগে, এটার সাইডের যে এজগুলো আছে এগুলো কার্ভ হওয়ার কারণে। আর এই ফোনটি হাতে নিলে কিন্তু মোটেও চিপ ফিল হয় না, মোটামুটি ভালো একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। আর এটা ডিজাইন নিয়ে যদি খুব বেশি সমস্যা মনে হয় আপনাদের, তাহলে কভার জোন থেকে আইফোন থার্টিন প্রো ম্যাক্সের এরকম একটি ব্যাক স্টিকার লাগিয়ে নেবেন, তাহলে এটা পেছন থেকে দেখতে আর এক্সআর এর মতো তো মনে হবে না, আইফোন থার্টিন প্রো ম্যাক্সের মতো মনে হবে। যাই হোক, এটা আপনাদের নিজ নিজ ব্যাপার আর কি, আপনারা এটা লাগাইলে লাগাইবেন, না লাগাইলে না লাগাবেন। আর এই iphone xr স্মার্টফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি এর একটি liquid retina I P S L C D display, যার রেজলিউশন হচ্ছে সতেরোশো বিরানব্বই ইন্টু আটশো আঠাশ পিক্সেলস, যা খাতা কলমে আপনাদের কাছে একটু কম মনে হতে পারে। রেজলিউশনটা কম হলেও কিন্তু ডিসপ্লেটা ওরকম অতটা খারাপ না। মোটামুটি আপনারা যখন এই স্মার্টফোনটি হাতে নিয়ে কিছুদিন চালাবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনারা এটার প্রতি ইউজ টু হয়ে যাচ্ছেন। আর অন্যান্য যেগুলা এইচডি প্লাস ডিসপ্লে রেজলিউশন যেরকম হয়, আসলে এই ডিসপ্লেটা এরকম না। আইফোন কখনোই অত খারাপ এবং বাজে ডিসপ্লে দেয় না। আপনারা এই ফোনটি হাতে নিয়ে ইউজ করলেই বুঝতে পারবেন আর কি। আর যদিও এটি ওএলইডি প্যানেল নয়, কিন্তু এটার কালার রিপ্রোডাকশন এবং ব্রাইটনেস অতটাও খারাপ না। ইনডোর কন্ডিশনে আপনাদের কোনো সমস্যা হবে না, কিন্তু আউটডোরে গেলে ডাইরেক্ট সানলাইটে আপনার একটু কষ্ট করতে হবে, কারণ এটার পিক ব্রাইটনেসটা আহামরি অত বেশি না আর কি। আর একটা সাত বছর পুরাতন ফোনের ডিসপ্লে থেকে এর থেকে বেশি কিছু আশা করা আমার মনে হয় ঠিক না। আর যে এটার যে বাজেট, সেই বাজেট অনুযায়ী আমার মনে হয় ঠিকই আছে আর কি। আর তবে একটা বিষয় আছে, যেটা হচ্ছে এই ফোনটির ডিসপ্লের সাইড বেজেল অনেকটা মোটা এবং এটার উপরে যে নচটা আছে সেটাও আসলে আমার কাছে অত ভালো লাগে না। আর বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে অন্যান্য ফোনগুলোর সাথে তুলনা করলে কিন্তু এটার ডিসপ্লের সাইড বেজেলটাও আপনাদের পছন্দ হবে না। কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল, আমার অতটা ভালো লাগে নাই। তো এবারে আসি এই ফোনটির প্রসেসর সেকশনে। iphone xr এর প্রসেসর হিসেবে থাকছে অ্যাপলের সেভেন ন্যানোমিটারের একটি এ টুয়েলভ বায়োনিক চিপসেট, যা সাত বছর পরে এসেও আপনাদেরকে অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স দিতে সক্ষম। এই প্রসেসরটি আগের মতোই এখনো ফাস্ট এবং রেসপন্সিভ আর অনেক স্মুথ ইউজার এক্সপিরিয়েন্স দিতে সক্ষম। আর আসলে মানুষ আইফোন কেনার অন্যতম কারণ হচ্ছে আসলে এটি আমার মনে হয়। একটা আইফোন রিলিজ করার পরে যেমন পারফরমেন্স পাওয়া যায়, সেই স্মার্টফোনটি তিন চার বছর পাঁচ বছর পরে গিয়েও কিন্তু প্রায় সেম লেভেলের পারফরমেন্সটাই দিতে সক্ষম হয় আর কি। সেই কারণেই আসলে অনেকেই দেখা যাচ্ছে যে আইফোন ইউজ করেন। এটা আমার মনে হইলো তাই আর কি বললাম। আপনাদের মতামত আসলে আপনারা কমেন্ট করে জানাই দিবেন। আর এছাড়া আইফোন এক্সআর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপলের latest update iOS eighteen point two, যার ফলে এই ফোনটিতে আপনারা আগামী দুই থেকে তিন বছর সকল ধরনের অ্যাপস এবং গেমস ভালোভাবে চালাতে পারবেন। আর আপনারা যদি স্পেসিফিকলি গেমিং করার জন্য এই ফোনটি কিনতে চান তাহলে আমি বলবো সাধারণ গেমিং থেকে শুরু করে হাই এন্ড গেমগুলো এই ফোনটিতে খেলতে পারবেন, কিন্তু আহামরি অত হাই লেভেলের এক্সপেকটেশন না রাখাই ভালো, কারণ এই ফোনটা আসলে অনেক পুরাতন একটি ফোন। আর তারপরে এটাতে যে প্রসেসর ব্যবহার করা হয়েছে আপনারা গেমস খেলতে পারবেন, কিন্তু অত ভালো কেননা পারফরমেন্স আর কি পাবেন না। আর আমার মতে এই ফোনটি এই সময় এসে গেমিং পারপাসে না কেনাই উত্তম আর কি আমি মনে করি, কারণ এই ফোনটিতে ব্যাটারি হিসেবে পাচ্ছেন মাত্র উনত্রিশশো বিয়াল্লিশ এমএএইচ এর একটি ব্যাটারি, যেটা একবার ফুল চার্জ দিলে নর্মাল ইউজে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর যদি একটু প্রেশার দিয়ে ইউজ করেন তাহলে দুই ঘন্টা থেকে দুই ঘন্টা পঁচিশ তিরিশ মিনিট এরকম একটা ব্যাকআপ পাবেন। মানে আমি গত পনেরো ষোলো দিন ইউজ করে যেরকম মানে পাইছি সেটাই আপনাদেরকে বললাম। আমার এই স্মার্টফোনটিতে বর্তমানে ব্যাটারি হেলথ আছে হচ্ছে আশি পার্সেন্ট, আর এই আশি পার্সেন্ট ব্যাটারি হেলথে আমার এটা আমি যেভাবে ইউজ করি মোটামুটি আমাকে দুই থেকে তিনবার চার্জ করতে হয় স্মার্টফোনটি। তো এই স্মার্টফোনটি কেনার আগে আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে আসলে আপনারা দিনে দুই থেকে তিনবার আপনার স্মার্টফোনটিকে চার্জ করতে সক্ষম কিনা, কারণ অনেকের কাছেই আসলে এই ফোনটিকে বারবার চার্জ করার এই বিষয়টা ভালো লাগে না। আর একটা বিষয় হচ্ছে এই ফোনটি থেকে আমি নেটওয়ার্ক জনিত কোনো ইস্যু পাইনি, তবে ভিড়ের মধ্যে বা রাস্তায় জ্যামের মধ্যে এটা দিয়ে কথা বলার সময় আমার শুনতে একটু সমস্যা হয়েছে। অপর প্রান্ত থেকে যে কথা বলতেছিল তার কথা আমি ঠিকভাবে শুনতে পাচ্ছিলাম না যতক্ষণ আমি স্পিকারটা অন করছিলাম। আর আইফোন এক্সআর এই স্মার্টফোনটিতে স্পিকার হিসেবে থাকছে ডুয়েল স্টেরিও স্পিকার, যেটার সাউন্ড কোয়ালিটি আহামরি ভালো বলবো না, বাট বাজেট চিন্তা করলে আমার মনে হয় এটার যেই স্পিকারের কোয়ালিটি মানে অনেক ভালোই আর কি, খারাপ না।
Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong, always moving on. Feel I don't.
আর এই ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে অ্যাপলের লেজেন্ডারি ফেস আইডি, যেটার আনলকিং স্পিড মোটামুটি ফাস্ট, খুব বেশি বিরক্ত হওয়ার মতো স্লো না। আর এটা লো লাইটেও অনেক ভালোই ফাস্ট আনলক করতে পারে ফোনটিকে। আর এই স্মার্টফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে ফোনটির পেছনে একটি বারো মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা এবং সামনে থাকছে সেভেন মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে আপনারা প্রপার লাইটিং কন্ডিশনে অনেক ভালো ভালো ডিটেলস সহ ছবি তুলতে পারবেন এবং এটার যে পোর্ট্রেট মোড আছে সেটা দিয়েও খুব সুন্দর সুন্দর পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। তো এই ছবিগুলো দেখে বুঝতেই পারছেন এটার এজ ডিটেকশন কতটা ভালো। এই সাত বছর পরে এসেও বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের যে কোনো ফোনের ক্যামেরাকে টক্কর দিতে পারবে মোটামুটি। তবে ফোনটিতে কোনো নাইট মোড থাকছে না, আর তাই রাতের বেলা বা কম আলোতে এটা দিয়ে খুব ভালো একটা ছবি তুলতে পারবেন না। তবে যদি হচ্ছে রাতের বেলা মানে লাইট থাকে এবং প্রপার লাইটিং কন্ডিশন আপনারা ছবি তুলতে পারেন তাহলে এটা থেকে মোটামুটি ভালোই ছবি তুলতে পারবেন আর কি।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy.
I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all.
আর ফ্রন্টে থাকা সেলফি ক্যামেরা দিয়ে এমন টাইপের সেলফি তুলতে পারবেন। ডাইনামিক রেঞ্জ আমি খুব একটা ভালো বলবো না, বাট চলার মতো চালায় নিতে পারবেন, সমস্যা নাই। iPhone XR এর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার ভিডিওগ্রাফি, কেননা এই ফোন থেকে আপনারা four K sixty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর সাথে থাকছে ওআইএস। আর এই ওআইএস থাকার কারণে অনেক ভালো স্টেবল ভিডিও ফুটেজ পাবেন। আমি কিছু ভিডিও ফুটেজ দিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নেন।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy. I live my own life in a new galaxy.
তো এই মুহূর্তে রেকর্ড হচ্ছে iPhone XR এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে। ভিডিও কোয়ালিটি এবং স্টেবিলিটি আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন। আমার কাছে এটার ভিডিও কোয়ালিটি খুব বেশি একটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। মোটামুটি এই বাজেটে যেগুলো স্মার্টফোনগুলো আছে সেগুলো স্মার্টফোন থেকে আমার মনে হয় এটার ফ্রন্ট ক্যামেরার যে ভিডিও কোয়ালিটি সেটা মানে অনেকটা এগিয়ে থাকবে আর কি। তো আপনাদের কাছে এটার ভিডিও কোয়ালিটি কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।
তো আমার মতে দুই হাজার পঁচিশ সালে এসে এই iPhone XR স্মার্টফোনটি বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনি কিনতেই পারেন। যদি আপনার ও এলইডি বা বিগ ডিসপ্লে বা বিগ ব্যাটারি এগুলো না লাগে তাহলে কিনতেই পারেন, সমস্যা নেই। আর যদি লাগে তাহলে মার্কেটে অন্যান্য যে কোনো স্মার্টফোন আপনারা দেখতে পারেন। আর আপনি যদি একটি সিম্পল, স্টেবল এবং ভালো ভিডিও করা যাবে এমন একটি ফোন কিনতে যাচ্ছেন তাহলে এই ফোনটি আপনার নিশ্চিন্তে কেনা উচিত। তবে ব্যাটারি ব্যাকআপের বিষয়টা একটু মাথায় রাখবেন। আর ফোনটি কেনার সময় অবশ্যই চেষ্টা করবেন যে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ এমন আছে এমন একটা ফোন কেনার জন্য। আর অবশ্যই চেষ্টা করবেন যাতে ব্যাটারিটা বুস্ট করা না থাকে, সেটা ভালোভাবে চেক করে নেয়ার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।